আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ভিডিওটা দেখে হয়তো বা অনেকে বলবেন আজকের ভিডিওটা ফেক, স্প্যাম, স্ক্যাম কিংবা রিয়েল কোনো ভিডিও না, কিন্তু আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি কিংবা যেই টপিকটা নিয়ে আজকের ভিডিওটা বানাচ্ছি এটা 100% রিয়েল এবং অরিজিনাল একটা কন্টেন্ট। যেই কন্টেন্টের মধ্যে আজকে যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব প্রতিটা বিষয় ফেসবুক থেকে আমি আজকে আপনাকে আমার স্ক্রিনটা শেয়ার করে সরাসরি দেখাবো। আসলে কিন্তু ফেসবুক থেকে আমরা কোনো প্রকার মনিটাইজেশন ছাড়াই ইনকাম করতে পারি। এখন অনেকে বলতে পারেন যে এটা শুধুমাত্র স্পন্সরশিপের মাধ্যমে সম্ভব, আবার আরেক পক্ষ কিন্তু বলতে পারেন যেটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু স্পন্সরশিপের মাধ্যমে যদি আপনারা একটু ঘাটাঘাটি করে দেখেন, স্পন্সরশিপ পাইতে হলে কিন্তু আপনাদেরকে আপনাদের পেজের মধ্যে কিংবা প্রোফাইলের মধ্যে একটা ভালো অ্যামাউন্টের কিন্তু ভিউ জেনারেট করা লাগবে। কিন্তু যদি আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মধ্যে ভিউ নাও থাকে, তারপরেও কিন্তু ফেসবুক থেকে অফিসিয়ালি আপনাকে আর্নিং করার একটা সুযোগ করে দিয়েছে। এই আপডেটটা কিন্তু কিছুদিন আগে এসেছে, কিন্তু শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনার কোনো প্রকার মনিটাইজেশন ছাড়াই আপনাদের ফেসবুক পেজ কিংবা প্রোফাইলের মধ্যে আর্নিং জেনারেট করতে পারেন। শুধুমাত্র একটা সেটিংস অন করে রাখবেন। এর পরবর্তীতে কী কী করতে হবে সেটা আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে আপনাকে দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমি সর্বপ্রথম আমার ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিচ্ছি। দেন আমি যদি এখান থেকে আপনাদেরকে একটু দেখাই, আমি আমার প্রোফাইলের মধ্যে চলে যাব। এটা কিন্তু মূলত আমার একটা ফেসবুক পেজ, যেখান থেকে কিন্তু মূলত আমি আপনাদেরকে সব ডিটেলসগুলো দেখাচ্ছি। তো আমি ফার্স্টে দেখিয়ে নিই যে আসলে এখান থেকে আর্নিংটা হচ্ছে কোন জায়গা থেকে। আর্নিংটা হচ্ছে মূলত আমি যদি এখান থেকে আপনাদেরকে আমার একটা ভিডিওতে দেখাই, যে এটাতে মূলত একটু বেশি পরিমাণে ভিউ আছে, দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু মূলত আপনার হচ্ছে 12,700-র মতো কিন্তু ভিউজ আছে। তো আমি এটার ইনসাইটসে চলে যাচ্ছি। দেন ইনসাইটসে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আর্নিং সেকশন আছে। কিন্তু ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এই জায়গাতে আমার ফেসবুক পেজে কিন্তু কোনো প্রকার মনিটাইজেশন চালু নেই। এখন আমার আর্নিংটা জিরো দেখাচ্ছে, কারণ মনিটাইজেশনের যেই আপডেটটা এসেছে, আপডেটটা আসার পরে কিন্তু খুব বেশি দিন যাবত আমার ভিডিওতে ভিউ আসেনি, যার কারণে কিন্তু এখানে আর্নিংটা জিরো দেখাচ্ছে। যদি এমন হতো বিষয়টা যে ফেসবুকে আপডেটটা আসার অনেক পরে আমার ভিডিওতে এত পরিমাণে ভিউ এসেছে, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে বেশ কিছু আর্নিং কিন্তু ফেসবুক আমাকে অ্যাড করে দিত। তো ফেসবুকের এই আপডেটটা যদি আপনারা আপনাদের ফেসবুক পেজের মধ্যে নিতে চান, এটার জন্য কি করতে হবে, আপনার এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, আমি আপনাকে আরও একটা প্রুফ দিয়ে দিই। এখান থেকে যদি আপনারা নিচের দিকে চলে যান, মনিটাইজেশন সেকশনে চলে যান, এখান থেকে কিন্তু আপনারা দেখতে পারবেন আমার যেই ক্রাইটেরিয়াগুলো রয়েছে এগুলো কিন্তু সবই অফ। এক কথায় আমার এখান থেকে কিন্তু আর্নিং হচ্ছে না, তারপরেও কিন্তু আমার এখানে আর্নিং সেকশনটা ওপেন রয়েছে। তো এইটা যদি আপনারা অন করতে চান, তার জন্য আপনারা আপনাদের প্রোফাইলের মধ্যে চলে যাবেন। দেন এই যে সেটিংসের যে অপশনটা দেখতে পাচ্ছেন, সেটিংস অপশনটার মধ্যে ক্লিক করবেন। এরপর একটুখানি স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। এরপর নিচে চলে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু একটা অপশন থাকবে ads in content that you have created. দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা অপশন থাকবে, আপনারা সিম্পলি অপশনটার মধ্যে ক্লিক করবেন। আমি কিন্তু আগে থেকে অপশনটা ইনেবল করে রেখেছি, আপনাদের হয়তো বা ইনেবল করা থাকবে না, আপনারা অবশ্যই ইনেবল করে নেবেন। ইনেবল করে নেওয়ার সাথে সাথে কিন্তু আপনার যেই ফেসবুক পেজে বা প্রোফাইলের মধ্যে যে ভিডিওগুলো আপনি আপলোড করছেন, প্রতিটা ভিডিওতে কিন্তু অ্যাড চলবে, ফেসবুক থেকে কিন্তু অ্যাড রান করবে এবং ওই আর্নিংগুলো কিন্তু আপনার যে আর্নিং সেকশন রয়েছে সেখানে কিন্তু অ্যাড হতে থাকবে। কিন্তু এখানে আরও একটা বিষয় রয়েছে যে আপনারা কিন্তু এই আর্নিংগুলো ক্যাশ আউট করতে পারবেন না বা পে আউট কিন্তু পাবেন না।
এই পে আউটটা আপনারা কখন পাবেন? আপনাদের ফেসবুক পেজে যখন অফিসিয়ালি এই যে এই জায়গা থেকে যখন আপনাদের ফেসবুক পেজে অফিসিয়ালি ফেসবুকের কোনো একটা মনিটাইজেশন অপশন যখন চালু হয়ে যাবে, স্টার মনিটাইজেশন বাদে যখন কোনো একটা মনিটাইজেশন আপনাদের এখানে চালু হয়ে যাবে, দেন এখান থেকে কিন্তু আপনারা আপনাদের যে আর্নিংটা রয়েছে সেটা কিন্তু অটোমেটিক আপনাদের আর্নিং সেকশনে অ্যাড হয়ে যাবে। দেন ওই আর্নিংটা কিন্তু আপনাদের অফিসিয়াল যে আর্নিং রয়েছে সেখান থেকে আপনারা একসঙ্গে কিন্তু এটা ক্যাশ আউট করতে পারবেন। তো এইভাবেই কি আর কি মূলত আমাদের হচ্ছে ফেসবুক থেকে কিন্তু আর্নিং দিচ্ছে। কোনো প্রকার মনিটাইজেশন ছাড়াই কিন্তু আপনারা এখন আর্নিংটা করতে পারবেন। পরবর্তীতে মনিটাইজেশন এনেবল হলে কিন্তু আপনারা ফুল টাকাটা, ফুল অ্যামাউন্টটা কিন্তু একবারে ক্যাশ আউট করে নিতে পারবেন।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমার ভিডিও বানাতে আরও বেশি ইন্সপায়ার করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।